থেকে ভালোবেসেছি, তার মনের কথা তো জানতে পারবো না।
অন্তর থেকে?
অন্তর থেকে। ওই যে ওই যে কয়লার খনিতে ধস নেমে যে চল্লিশ জন মারা গেল, তার টেন্ডারটাও তো তোমারই ছিল, তাই না?
আরে বাবা, ব্যাপারটা কি হয়েছে, এই কয়লা খনি থেকে যতটা পরিমাণ কয়লা তোলার কথা ছিল তার থেকেও আমি অনেক বেশি বেশি পরিমাণে কয়লা তুলে নিয়েছিলাম, আর যার ফলে ওই ওপরে মাটিটা না আলগা হয়ে গেছিল, আর যার জন্য ওই ধসটা নেমেছিল।
কি হয়েছে? আচ্ছা,
কিন্তু কেউ কেউ আমার দিকে আঙুলটা তুলতে পারবে না, কারণ টেন্ডারটা ছিল আমার ভাই। এই এসব কথাবার্তা তুমি জানলে কি করে?
হ্যাঁ, ওই যে যাকে অন্তর থেকে ভালোবেসেছি, তার মনের কথাটা জানতে পারবো না।
তুমি মানুষ না এক্সরে মেশিন?
এই না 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 না, আমি কোনো মেশিন ফেশিন নয় বাবা, আমি কোনো মেশিন ফেশিন নয়, আমি আমি মানুষ, আমি আমি তোমার মনের মানুষ।
কিন্তু তোমাকে আমার কেমন কেমন যেন একটু একটু সন্দেহ সন্দেহ লাগছে।
সন্দেহ?
হ্যাঁ সন্দেহ। হঠাৎ করে তুমি আমাকে ভালোবাসতে যাবে কেন?
তুমি সত্যিকারের পুরুষ মানুষ বললে। আর আর হঠাৎ করে কোথায় ডার্লিং, হ্যাঁ হঠাৎ করে কোথায় বললো তো? আমি তো আমি তো তোমাকে সেই দিন থেকে ভালোবেসে ফেলেছি যেদিন পাগলের ছদ্মবেশে আমি জঙ্গলে গিয়ে দেখলাম তুমি হিন্দু সিনেমার গানও গাইলে, আবার ওই মাস্টারমশাইটাকে গুলি করে খুনও করলে।
হ্যাঁ, এটাও তুমি দেখে ফেলেছো।
ওই যে যাকে অন্তর থেকে ভালোবেসেছি, তার মনের কথা তো জানতে পারবো না।
তার মানে তুমি
আমি যে তোমাকে সত্যি সত্যি ভালোবাসি তার আরো একটা প্রমাণ দিচ্ছি শোনো। আর ধরো সেই খুনের দায়, সেই খুনের দায় আমাকে পুলিশে অ্যারেস্ট করে নিয়ে গেছিল তো, হ্যাঁ নিয়ে গেছিল, আর তারপরেও তারপরেও কিন্তু আমি পুলিশের কাছে মুখ খুলিনি বাবা। এবার এবার তুমি বলো ডার্লিং, যাকে অন্তর থেকে ভালোবাসি তার কোনো ক্ষতি করতে পারলাম না।
হম এইবার আমার মনে হচ্ছে তুমি আমাকে সত্যি সত্যি ভালোবাসো। এ কিন্তু কিশলয়, কিশলয় কি হবে?
কিশলয় কিশলয় কি হবে? বাদাও বাদাও ওটা বাদাও।
এ না বাদ দিলে হবে না, বাদ দিলে হবে না। গ্রামের সবাই কিন্তু জানে তুমি কিশলয়কে ভালোবাসো। গ্রামের সবাই না তোমাকে খারাপ ভাববে।
সেই উপায়ও আমি ভেবে রেখেছি। ধরো ধরো গ্রামের সবার সামনে, একদম সবার সামনে খুব ধুমধাম ঘটা করে আমি আমি বিয়েটা করব তোমার এই ক্যাবলা ভাইটাকে। আর রাতের বেলায় ওটাকে আমি ঘুমের ওষুধ খাইয়ে দিয়ে, ঘুম পাড়িয়ে দিয়ে আমি আমি তোমার কাছে চলে আসবো ডার্লিং।
আমার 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 কাছে এসে তুমি কি করবে?
কেন? তোমার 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 টাকে হাত বোলাবো।
আমার সারা শরীর ছেড়ে দিয়ে আমার এই কলপ করা টাকের মধ্যে তুমি হাত বোলাবে?
তোমার এই কলপ করার টাকটাই তোমার ভীষণ পছন্দ হয়েছে টাকু।
আমার সবকিছু ছেড়ে দিয়ে আমার এই পোড়া টাকটাকে তোমার পছন্দ হলো?
ভালোই হয়েছে, ও ভালোই হয়েছে তোমার বউটা মরে গেছে, তা নাহলে আবার তোমার আমার মাঝে কাঁটা হয়ে দাঁড়াতো যে।
আরে বউটা মারা যায়নি, বাড়িতে ইলেকট্রিক মিটারে শর্ট সার্কিট করে দিয়ে আমি তো আমার বউটাকে পুড়িয়ে মেরেছি। এই কথাটা তোমাকে আমি বিশ্বাস করে বলে ফেললাম।
বেশ করেছো, বেশ করেছো ডার্লিং। তুমি তুমি আমাকে বিশ্বাস করবে না তো কাকে বিশ্বাস করবে? হ্যাঁ কাকে?
তুমি
I love you, Sidhu. I love you.
मैं तेरे तोता तू मेरी मैना, मैं तेरे तोता तू मेरी मैना, माने ना क्यों कहना, फूलों की जैसी तेरी जवानी, फूलों की जैसी तेरी जवानी, पानी का जादू चला। आए भैया मेरा मेरा तोता बन जा।